সংযুক্ত আরব আমিরাতে বনোনজা রেস্টুরেন্টের উদ্যোগে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দুবাইয়ে বনোনজা রেস্টুরেন্টে ইফতার মাহফিলের এই আয়োজন করা হয়। রেস্টুরেন্টের মালিকপক্ষ ফারুক রেজা এবং মাসুদের নিমন্ত্রণে এসএসসি 98 ব্যাচের প্রবাসী বন্ধুরা এই আয়োজনে অংশ নেয়। এ সময় উপস্থিত ছিলেন সাইফুল মনির, মিন্টু, ফয়সাল, পাভেল, রাজীব, মনসুর সহ অন্যান্য বন্ধু এবং তাদের পরিবারের সদস্যরা। বহুদিন পর বন্ধুরা মিলে একত্রে ইফতার করতে পেরে আনন্দিত তারা। বনানজার দেশীয় খাবারের স্বাদ এবং পরিবেশনার প্রশংসাও করেন অতিথিরা।
98 এবং HSC 2000-এর যে ব্যাচের একটা বড় গ্রুপ আমরা দুবাইতে থাকি, তারা বিভিন্ন সময় একত্রিত হই বিভিন্ন আনন্দ উৎসব করার জন্য। তো আরেকটা আনন্দ সংবাদ হচ্ছে, আমাদের এই ব্যাচের মধ্যে আমাদের তিনজন বন্ধু উদ্যোক্তা হয়ে একটা রেস্টুরেন্ট দিয়েছে বোনানজা। অনেকে এটার অলরেডি নাম জানেন, গত 2 বছর ধরে খুব চমৎকার খাবার তারা পরিবেশন করে যাচ্ছে দুবাইতে। তা আমাদের এই আজকে বন্ধুদের এই চমৎকার রেস্টুরেন্টে চমৎকার খাবারের ভিতর দিয়ে আমরা খাবারের আয়োজনের মাধ্যমে আমরা একটা ইফতার মাহফিল আয়োজন করেছিলাম।
ইফতার ও সেহরির আয়োজন এখানে আছে। আশা করি সবাই এখানে আসবেন, বাংলাদেশি স্বাদ গ্রহণ করবেন, বাংলার এখানে গন্ধ পাবেন, এটাই আশা করি। এবং এখানের পরিবেশটা অনেক মনোরম।
আমরা সবাই একসাথে অনেক Enjoy করলাম, অনেক মজা লাগলো। আর খাবার আইটেমগুলো মাশাআল্লাহ অনেক ভালো ছিল, আমরা সত্যিই অনেক Enjoy করেছি।
2 বছর ধরে আমাদের বাঙালিদেরকে সেবা দিয়ে যাচ্ছে। এখানে অবশিষ্ট হচ্ছে তাদের ওমেন ওয়েটার আছে, ম্যান ওয়েটার আছে, পার্কিং আছে, বাহিরে ভিতরে গ্রাউন্ড ফ্লোরে বসার ব্যবস্থা আছে। আপনারা সবাই আসবেন, বাংলাদেশের একটা মিনি বাংলাদেশ।